কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? গোটা দেশে এখনো ধর্ষণ বন্ধ হয় নাই। শুধু ধর্ষণ নয়, গণধর্ষণ হয়, আবার ধর্ষিতাকে হত্যা করা হয়, তাকে কেটে টুকরা টুকরা করা হয়, লাশ বস্তাবন্দি করা হয়, তারপরে নদী সাগরে ফেলে দেওয়া হয়। বলেন ঠিক না বেঠি? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই বাউলগুলো কোরআন অবমাননা করে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই বাউলগুলো কোরআন অবমাননা করে? মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? আজকে বাউলেরা কোরআন অবমাননা করেছে বাংলার জমিনে, সূরা নাসকে এমন ভাবে উপস্থাপন করেছে তাকে একবার নয় বারবার ফাঁসি দেওয়ার প্রয়োজন। আবার তাদের পক্ষে কথা বলার মানুষ খুঁজে পাওয়া যায়, বলেন ঠিক কিনা? যারা এইসব রাম বাম নাস্তিকদের পক্ষে কথা বলে, আর যাই হোক, তারা বাংলাদেশের জন্য কল্যাণকামী নয়, মুসলমানদের জন্য কল্যাণকামী নয়। এবং তাদেরকে চিহ্নিত করার দরকার আছে না নাই?
আমরা গোটা বাউল সমাজের বিপক্ষে নয়, শুধুমাত্র তাদের বিপক্ষে যারা আল্লাহকে অবমাননা করেছে, কোরআনকে অবমাননা করেছে। বলেন ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম এসেছে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? সত্য কথা উচ্চ স্বরে বলে না, চাকরি হারানোর ভয় পায়। আবার অনেক মসজিদ আছে যেই মসজিদে সত্য কথা উচ্চ স্বরে বলা চলে না। এমন মসজিদ আপনাদের এলাকায় নাই? মসজিদের সভাপতি সাহেব হক কথা বলতে দিতে চায় না, ইসলামের কথা বললেই মনে করে জামাত ইসলামের কথা বলে, কথা কয় না। ইসলামের কথা বললেই মনে করে জামাত ইসলামের কথা বলার জন্য এসেছে। আমরা আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশে যদি নৌকা প্রতীক নিয়ে কেউ আল্লাহর কোরআন কায়েমের জন্য আন্দোলন করে, তাইলে আমরা নৌকা প্রতীকের লোক। যদি কেউ ধানের শীষ প্রতীক নিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করে, আমরা ধানের শীষ প্রতীকের লোক। যদি কেউ শাপলা নিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করে, আমরা শাপলা প্রতীকের লোক। আর যদি কেউ দাঁড়িপাল্লা নিয়ে ইসলামের বিপক্ষে দাঁড়ায়, তাইলে এই দাঁড়িপাল্লা রাস্তায় রাখতে দেব? কথা কয় না, টানাইতে দেবো? কারণ ইসলামের বিপক্ষে চলে বাংলাদেশে রাজনীতি করা যাবে? বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সংবিধানে বিসমিল্লাহ সন্নিবেশিত করেছিলেন। বিসমিল্লাহ শুধু নয়, ইসলামের প্রতি আল্লাহ ও তার রাসূলের প্রতি আস্থা, এই রাজনীতি চালু করেছিলেন বেগম জিয়া। এই জন্যে এই জন্যেই জনপ্রিয় যে বেগম জিয়ার পাশে গোটা বাংলাদেশ, এই জন্যেই যে তিনি আলেমদের পক্ষে ছিলেন, ইসলামের পক্ষে ছিলেন, দাড়িওয়ালাদের পক্ষে ছিলেন, টুপিওয়ালাদের পক্ষে ছিলেন। বলেন ঠিক না বেঠে? স্পষ্টভাবে আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি থেকে শুরু করে ইসলামী আন্দোলনের নেতাদের পক্ষে ওপেন বক্তৃতা দিয়েছে, আজও আছে না নাই? অথচ সেই মতের পথের হয়ে যারা অন্য সুরে কথা বলে, তারা আর কারো সুরে কথা বলে না, তারা ওই দাদাদের সুরে কথা বলে। ঠিক না বেঠে? দাদাদের সুরে কথা বলে বাংলাদেশে পার পাওয়া যাবে? কারণ বাংলাদেশ আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, কোন দেশের গোলামি খাটার জন্য আমরা আবারও রক্ত দেব। প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের সাগরে যদি সাঁতার কাটতে হয়, সাঁতার কেটে সাগর পাড়ি দিতে রাজি, কিন্তু বাংলাদেশ কারো তাবেদারি করতে রাজি? তাবেদারি করবেন? এতদিন গোলামি করেছিল, সিকিম বানাতে চেয়েছিল, লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হয়েছিল, বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে এইসব লেন্দুপ দর্জিদের বাংলার জমিনে জায়গা হবে না।
ঠিক কিনা? ওগো আমার ভাইরা, এই জন্যে প্রস্তুত হতে হবে, তৈরি হতে হবে দিনের জন্য, ইসলামের জন্য। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? আছে না নাই? বেগম জিয়ার শরীরের অবস্থা কি এখনো ভালো করে আমরা জানতে পারলাম না। আমাদের মন চায়, আমরা আপডেট জানতে চাই। এখনো তারেক রহমান দেশে ফিরতে পারলো না, কারণটা কি? কথা কয় না। আবার যাদের সাথে আমরা একই সাথে গোলাগুলি ধরে সারা এই সতেরো বছর আন্দোলন করলাম, আমরা একে অপরকে দেখতে পাচ্ছি না, কারণটা কি? সমস্যাটা কোথায়? এই সমস্যার পিছনে বড় ষড়যন্ত্র রয়েছে এবং সেই ষড়যন্ত্র হলো দাদাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র বাংলাদেশে বরদাস্ত করা হবে না। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব চলবে না। সতেরো বছর আমরা যদি আন্দোলন করে ফ্যাসিস্ট বিদায় করতে পারি, আবার আন্দোলন করে বাংলার জমিনে কোরআনের আইন কায়েম করে দেখাবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? রাজি কারা কারা?
আল কোরআনের আলো, সংসদের আলো।
সাহস নিয়ে দাঁড়িয়েছে তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়, কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি। দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। বিজয় আনার দরকার আছে না নাই? এই তাগিদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্ব নবীকে বলেছেন, ওগো রাসূল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আপনাকে আমি দ্বীনে হক সত্য দিন সহকারে প্রেরণ করেছি, এই জন্য যে আপনি সব দলের উপরে, সব মতের উপরে আমি আল্লাহর দিনকে বিজয়ী করে দেখাবেন। এই দায়িত্ব রাসূলের উপরে ছিল, এখন ওয়ারাসাতুল আম্বিয়াদের উপরে এসেছে। এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদের উপরে এসেছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ দায়িত্ব দিয়েছেন। এই দিন বিজয়ের জন্য যদি সম্মুখ সমরে লড়াই হয় তাইলে সেই লড়াই করতে হবে। এই দিন বিজয়ের জন্য যদি মিছিল করা লাগে মিছিল করতে হবে। এই দিন বিজয়ের জন্য যদি ভোটের প্রয়োজন হয় ভোট দিতে হবে। নাকি এটা নিয়ে আবার কারো কোনো প্রশ্ন আছে? যেইভাবে দিন বিজয়ের জন্য যদি বিতর্ক হয়, যে বিতর্কে যদি জিতে যান সেই বিতর্কে অংশগ্রহণ করার দরকার আছে না নাই? কথা কয় না? যদি মল্লযুদ্ধ বাঁধে যে অমুক দল আর অমুক দল মল্লযুদ্ধ হবে, মল্লযুদ্ধে যারা জিতে যাবে তারা সরকার গঠন করবে, তাহলে সেইভাবে আমরা করব। কথা কয় না? এইটার জন্য যে ভোট জরুরত তা না। তরবারি দিয়ে যদি লড়াই হয় তরবারি, যদি পিস্তল বন্দুক দিয়ে লড়াইয়ের সংগ্রাম করতে হয় তাইলে সেই সংগ্রাম, যেমন প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের সংগ্রাম আছে না নাই? প্যালেস্টাইন সংগ্রাম করছে কি দিয়ে? ভোট দিয়ে।
না, ভোট দিয়ে না। তাদের জন্য বন্দুকের দরকার, তাদের জন্য কামানের দরকার, তাদের বোমার দরকার, পারমাণবিক অস্ত্রের দরকার, ড্রোনের দরকার, বিমানের দরকার আছে না নাই? কারণ ওখানে যদি কেউ বলে ভোট দিয়ে আমরা ইসরায়েল রে হারাবো, এইটা সম্ভব হবে? আমাদের দেশে যেহেতু ভোট, সুতরাং এখানে অস্ত্রের কোনো প্রয়োজন, এখানে বন্দুকের প্রয়োজন নাই, এখানে গুলির প্রয়োজন নাই। এখানে ভোট হইলে, এর আগে যেমন পাঁচই আগস্টে আন্দোলন ছিল রাজপথে, কথা কয় না, আন্দোলন ছিল রাজপথে, ওখানে রাজপথে আমরা নেমে গেলাম, লড়াই করলাম, সংগ্রাম করলাম, আমাদের বুকের উপরে গুলি চালিয়েছে, নির্বিচারে শহীদ হয়েছে, আমার ছাত্ররা রক্ত দিয়েছে, আবু সাইদ বুক পেতে দিয়েছে, বিজয় দিয়ে দিয়েছেন কে? সংখ্যা দিয়ে বিজয় আসে না, অস্ত্র দিয়ে বিজয় আসে না, তরবারি দিয়ে বিজয় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমি আমার গানের লাস্ট অন্তরায় বলেছি, ওই যে আবাবিলকে যেমন পাঠিয়ে কাবা ঘর রক্ষা করেছিলেন, তেমন যদি আপনি আল্লাহর পক্ষের হয়ে যান, আল্লাহ এখনো চাইলে আবাবিল পাঠাতে পারে না, পারে না? আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আমার দাঁড়ানো থাকা কলিজার টুকরা যুবকেরা, আমার আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পাওয়ার জন্য এই মাহফিলে আসার বসার দরকার আছে না নাই? দাঁড়ানো ভাইরা যদি বসে যেতেন, আর কিছুক্ষণ পরেই তো আসরের আজান, আসরের আজানের পরে নামাজ, নামাজের পরে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআন, মাজলুম জননেতা, জননন্দিত জনপ্রিয় জননেতা হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাই বয়ান করবেন। শোনার দরকার আছে না নাই? আলেমদের চেহারার দিকে তাকাইলেও সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না? তবে আমার দিকে না, মানে আমি এখনো অত আলেম হইনি, আমার দিকে তাকাই না, পরে অন্য দিকে তাকাই, অন্য বড় বড় এখানে এই যে ডানে বামে এদিক তাকাইলেও হবে। আলেমদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহগুলো ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন ওই তারার মধ্যে চাঁদের যেমন মর্যাদা, আমার দুনিয়ায় আমার উম্মতের মধ্যে আলেমদের তেমন মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলেমদের কদর করার দরকার আছে না নাই? আলেমদের মর্যাদা কেন? কারণ আলেমদের মধ্যে থাকে কি? কোরআনের কারণে ইজ্জত কেমন করে আল্লাহ বাড়িয়ে দেন, আল্লাহ কেমন করে বাড়িয়ে দেন, বেশি দূর যাওয়ার দরকার নাই। বাংলাদেশে একজন কোরআনের পাখি ছিলেন, যিনি বাংলাদেশ শুধু নয় গোটা পঞ্চাশটি দেশে কোরআনের বয়ান করে শোনাতেন। সেই কোরআনের পাখির নাম কি?
ও আপনারা সবাই জানেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আজকে আর মুক্তি চাওয়ার প্রয়োজন নাই, আজ আর তার পক্ষে গান গাওয়ারও প্রয়োজন নাই। এই মানুষটার কথা কেন বললাম? উনি কুষ্টিয়ায় কি ব্রিজ করে দিয়েছে, ফ্লাইওভার করে দিয়েছে, কোন সেতু করে দিয়েছে? না, কিছুই করেন নাই। কিন্তু যেদিন ফাঁসির আদেশ হয়েছিল ওই দিন কুষ্টিয়ার মানুষ রাজপথে ছিল না, ছিল না? অথচ অপর দিকে একজন খালি উন্নয়ন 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 উন্নয়ন, এত উন্নয়ন করলো, তারও ফাঁসির রায় হয়ে গেল। কিন্তু তার ফাঁসির দিনে কুষ্টিয়ায় রাজপথে কি কাউকে পাওয়া গেছে নাকি? কতটাই নাকি গেছে? এই দেশ যার বাবা, জাতির কন্যা, কথা কয় না, ঠিক আছে? তার ফাঁসির রায় একজন রাজপথে নামলো না। আবার অপর দিকে কোরআনের খাদেম একজন, তার ফাঁসির রায়ে রাজপথে মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এটাই হলো কোরআনের মুজিজা। বুঝেছেন না বোঝেন না? উনি পদ্মা সেতু দেন নাই, মেট্রো রেল দেন নাই, উনি ফ্লাইওভার করেন নাই, উনি আপনার ওই যে টানেল করেন নাই, উনি এক্সপ্রেস ওয়ে করেন নাই, এক্সিভেটেড ওয়ে না কি যেন ওইগুলো করেন নাই, কিন্তু উনি কোরআনের বয়ান মানুষকে শুনিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন উনার ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন। বলেন ঠিক কিনা? আবার যদি প্রমাণ দিই, আগেও একটা নেত্রী ছিল আর এখন হাসপাতালে একজন নেত্রী, দুজনই নেত্রী, ঠিক না বেঠিক? আগের নেত্রীকে বলতো জননেত্রী, আর বর্তমান অসুস্থ আমাদের বেগম জিয়া, উনি আপসহীন নেত্রী। বলেন দেখি উনার জন্য দোয়া আর উনার জন্য বদদোয়া আছে না নাই? একজনের জন্য দেশের মানুষ কান্নাকাটি করে, আর একজনকে দেশের মধ্যে ঢুকতে দিতে চায়। কারণটা কি? কারণ হলো একজন আলেমদের পক্ষে ছিল, একজন আলেমদের মুক্তির ব্যাপারে কথা বলেছে, একজন আলেমদেরকে মন্ত্রী বানিয়েছে, এমপি বানিয়েছে, আর একজন আলেমদের ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ বেইজ্জতি করে ছেড়ে দিয়েছেন।
ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ বললেন, আমি যাকে চাই তাকে সম্মান দান করি, আর যাকে চাই তাকে বেইজ্জতি করে ছেড়ে দিই। আল্লাহর নবী মক্কা থেকে আসলেন মদিনায়, মদিনাবাসী বরণ করে নিল গান গেয়ে। আমি সময়ের অভাবে গান শোনালাম না। মক্কা মদিনাবাসী বরণ শুধু করে নিল না, আল্লাহ রাসূলকে কোথায় রাখবে, কে কার বাড়িতে রাখবে, এই নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেল। কেউ বলল আমি প্রভাবশালী, আমার বাড়িতে রাখবো। কেউ বলল আমি বেশি ভালোবাসি, আমার বাড়িতে রাখবো। কেউ বলল আমি তো প্রথমে যে মদিনায় দাওয়াত করে রেখেছিলাম, আমি রাখবো। কেউ বলে আমি প্রথম মুসলমান হয়েছি মদিনায়, আমি রাখবো। আল্লাহর নবী বললেন, আমার উটটা আমি ছেড়ে দিলাম, আমার উট যার বাড়ির দরজার সামনে যে আমার উটটা শুয়ে পড়বে, বসে পড়বে, আমি আজকে সেই বাড়ির মেহমান হয়ে যাব। অপরদিকে আবু জাহেল আসলো মদিনায়। বদরের প্রান্তরে আপনারা গিয়েছেন না যান নাই? বদরের প্রান্তরে মদিনায় আসলো, আসার পরে তাকে বরণ করেছে মদিনাবাসী না বরণ করে নাই, বরং তার লাশটার মক্কায় ফিরে যাইতে দেয়। কথা কয় না, শুধু ফিরে যাইতে তো দেয় না, এখানেই শেষ না। এখন আবু জাহেল যেখানে মারা গিয়েছিল, যেখানে নিহত হয়েছিল, ওই জায়গাটা চিহ্নিত ছিল, এখন পর্যন্ত একটু চেনা যায়। ওখানে মানুষ যে থুতু নিক্ষেপ করে, ময়লা আবর্জনা ফেলে, এমনকি হাজিরা যে টয়লেট লাগলি পর্যন্ত ওই জায়গায় শুরু করে দেয়। এই কারণে জায়গাটা নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করতেছে সরকার। ওগো আমার ভাইয়েরা, এটাই হলো কোরআনের ইজ্জত। আল্লাহর নবীর আল্লাহ সম্মান দিয়ে দিলেন, মদিনায় রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলেন। আর মক্কার যে রাষ্ট্রপ্রধান ছিল আবু জাহেল, আল্লাহ তার মদিনায় এনে ন্যাংটা করে ছেড়ে দিয়েছেন। বলেন ঠিক কিনা? এটাই হলো কোরআনের ইজ্জত। কোরআনের কাছে আসলে সম্মান বেড়ে যায়, কোরআন থেকে দূরে সরে গেলে লাঞ্ছিত হয়। কয়েকদিন আগে সূরা নাস নিয়ে বাউল শিল্পী আবুল হোসেন না কি জানো না কত কথা বললো যে কুল আউযু বিরাব্বিন নাস, এমন করেও তো বলেন নাই। আল্লাহ কইছে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই জায়গাটায় খারাপ ভাবে শব্দটা উচ্চারণ করেছে ভাইরা আমার। এই যে বলল আল্লাহ নাচতে বলেছে, এই পাগলটা জানেও না নাস মানে মানুষ, এই জন্য তো গরু। কথা কয় না, সে তো জানেই না যে নাস মানে মানুষ, এই জন্য তো গরু। শুধু গরু না, বালহুম আদল, ওরা চার পদ পশুর চেয়ে নিকৃষ্ট, চার পায়ে পশুর চেয়ে নিকৃষ্ট। ঠিক না ঠিক? যা জানো না তা নিয়ে কথা বলো না, যা বোঝো না তা নিয়ে কথা বলা উচিত। আগে কোরআন জানো, কোরআন বোঝো, তারপরে কোরআন নিয়ে কথা বলতে আসো। যদি কোরআন না জানার সৌভাগ্য হয়, আলেমদের সহ সোহবত নাও। আল্লাহ আলেমদের সোহবত নিলে শিখে যাবা। মসজিদে যাও, নামাজ পড়ো, রোজা করো, কোরআন শিখিয়ে দিবেন কে?
প্রচেষ্টা থাকলে আল্লাহ শিখাতে পারে না, পারে না। কিন্তু আমাদের প্রচেষ্টা নাই। কোরআন নিয়ে আছে বাজে মন্তব্য, কোরআন সম্বন্ধে বাজে কথা, আল্লাহ সম্বন্ধে বাজে কথা, নবী সম্বন্ধে বাজে কথা। আজানের জবাব দেন না, আজানের আবার সমালোচনা করবেন। আজান, আমরা আজানের জবাব দিই সবাই জানি তো, আমি এগুলো জানি তো। সব যেভাবে বলছে ওইভাবে, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে জামাত হবে, এখানে জামাত হবে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ।